বন্ধুরা, অনেক দিন লং ভিডিও দিচ্ছি না, জানো তো, টাইম পাচ্ছি না, কি বলো তো, মানে সত্যি বলছি যা গরম পড়ছে না, তারপরে রাতে সেরকম ঘুম হচ্ছে না। হ্যাঁ, তারপরে ঘুম ভাঙতে ভাঙতে সেই বেলা 9টা 10টা বেজে যাচ্ছে, বুঝতে পেরেছো? তারপরে ঘুম থেকে উঠে এত বাড়ির সংসারে কাজের চাপ, হ্যাঁ সবাই জানো সংসারে কীরকম কাজের চাপ থাকে না, ভিডিও করার না টাইম পাচ্ছি না, জানো তো। তো ভাবছি অনেকটা তো যা ভিডিও ছাড়ছি দেখো না, শর্ট শর্ট করে ভিডিও ছাড়ছি, হয়তো 2 মিনিটের 1 মিনিট এরকম করে ভিডিও আপলোড করছি। তো আজকে ভাবছি যে তাহলে একটা 5-6 মিনিটের একটা ভিডিও করি, তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। তো দেখো ভিডিওটা শুরু করলাম খাটে শুয়ে শুয়ে। ও ভাত খেয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ছেলে বাড়িতে নেই, ছেলে চলে গেছে মার বাড়িতে। তো আজকে পুরো ফাঁকা বাড়িতে আমি একা গোল দিচ্ছি, বুঝলে। আজকে একদম বাড়িতে আমি একা, পুরো একা বাড়িতে। যে যে আমার কাছে আসতে চাও চলে আসো, আমি কিন্তু আজকে বাড়িতে একা আছি, ঠিক আছে। এই সুযোগ কিন্তু আর পাবে না, একবারই আসে সুযোগ, ঠিক আছে। তো বাড়িতে আজকে একা আছি, তো যারা যারা আমাকে পাহারা দিতে চাও তো তারা আসতে পারো, ঠিক আছে। তোমরা পাহারা দিলে আমার রাতে ঘুমটা ভালো হবে, কেন বলো তো? অন্তত নিশ্চিন্তে থাকতে পারবো যে আমাকে পাহারা দেওয়ার জন্য কেউ না কেউ আছে, হ্যাঁ জানো তো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে খেয়ে নিয়েছি, রাতে খেয়েছি ভাত খেয়েছি আর চিকেন রান্না করেছিলাম। দুপুরে মা এসেছিলো, তো চিকেন করেছিলাম, সেটা কিছুটা বেঁচেছিল সেটা খেলাম, আর কিছুটা আছে কালকে খেয়ে নেব। আর যেটা হয়, এই খাটের পরে একা একা শুয়ে আছি, আর আজকে একা একাই শুয়ে থাকতে হবে, কারণ ছেলে নেই, ছেলেকে খুব মিস করছি। তো ওর সঙ্গে খুব জ্বালাতন দুষ্টুমি করি, তো সেই পাশে নেই জানো তো, খুব কষ্ট হয় জানো তো। তো হাজবেন্ড চলে যাওয়াতেই ছেলেকে আঁকড়ে ধরে বেঁচে আছি, ওর মুখের দিক তাকিয়ে যেন তো বেঁচে আছি। হ্যাঁ, আর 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 একটা কথা কি বলো তো, এই সোশ্যাল মিডিয়াতে আসার পরে না আমার একটা জিনিস খুব ভালো লাগছে, আমার যেটুকু কষ্ট ছিল না সেই কষ্টটা না চলে গেছে। কেন বলো তো? এই ভিডিও করছি, তোমাদের সঙ্গে গল্প করছি, ভিডিওগুলো ছাড়ছি, খুব ভালো লাগছে আমার, জানো তো, সময়টা কেটে যাচ্ছে। হ্যাঁ, তো এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমারও ভালো লাগবে ভিডিও দিতে তোমাদেরকে। আর মাঝে মাঝে আমি ভিডিও করি না কেন বলো তো, মাঝখানে আমার শরীরটা খারাপ ছিল, ভিডিও করতে টাইম পাইনি। তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে, মিথ্যা কথা বলবো না, যেরকম ভিডিও আসছে না কেন। অ্যাকচুয়ালি ভিডিওটা করবো কী করে, শরীরটা সত্যি খারাপ ছিল। তো এখন দেখতে পাচ্ছি শরীরটা একদম ফিট আছে। তো এবার থেকে তো ডেলি ভিডিও ছাড়ছি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ব্লগ ভিডিও ছাড়া হচ্ছে না, ছোটোখাটো ভিডিও ছাড়ছি, সবই ছাড়বো ভিডিও। তো একটু সবাই একটু মানে পাশে থাকো, ঠিক আছে। ভিডিও কন্টিনিউ যখন করেছি কন্টিনিউ থাকবো, ভিডিও করতেই থাকবো, ঠিক আছে। তোমরা কিন্তু আমাকে সাপোর্ট চাই। আর যারা এখনও ওই মেম্বারশিপ নাওনি তারা কিন্তু অবশ্যই মেম্বারশিপটা নিয়ে নিও। মেম্বারশিপের ভিডিও আমি ছাড়বো খুব শীঘ্রই, একটু ওয়েট করো, একটু চাপের মধ্যে আছি, ভীষণ চাপের মধ্যে আছি। তো চলো, বৃষ্টি হচ্ছে আর বাইরে লাইটটা জ্বালানো আছে, সেটা অফ করে এসে খাটে শুয়ে পড়বো। ততক্ষণ ভিডিওটা সাথে থেকো। এই দেখো বাইরে লাইটটা জ্বলছে। তো যাই হোক, লাইটটা অফ করে দিচ্ছি, পুরো অন্ধকার হয়ে গেছে। আর এটা জ্বালিয়ে রেখেছি কেন, বেশ আলো আলো হয়, ভালো লাগে জানো তো দেখতে। দেখো বেশ ভালো লাগছে না? আর এই লাইটটা জ্বললে না মনে হয় কি সে পুজো পুজো গন্ধ লাগছে না, পুজো পুজো মনে হয় কি পুজো আসতে চলেছে, এরকম মনে হয় না? তো দেখো সেরকমই লাগছে। আর বেশ ভালো লাগে এই লাইটগুলো জ্বললে না, ভালো লাগে কেন বলো তো, মনটা না ফ্রেশ লাগে, মনটা খুশি খুশি থাকে, ভালোও লাগে জানো তো। তো এইটা জ্বালিয়েছি কেন, মানে কি বলো তো, এই রডগুলো জ্বালালে কী হয় বলো তো, মানে প্রচুর পোকা আসে জানো তো, প্রচুর পোকা আসে। আর আজকে না ঘর বাড়িটা মুছেছি জানো তো, প্রচুর ঘরটা নোংরা হয়েছিল, আর তার জন্য মানে লাইটটাও অফ করে রেখেছি। আর এই লাইটটা জ্বালাচ্ছি কেন, এই লাইটটা জ্বালালে মানে দেখো বাড়ি ঘরটা আলো আলো আছে, হ্যাঁ অন্ধকার ভাবটা নেই, তার জন্য এই লাইটটা জ্বালিয়েছি। আর এই বড় লাইটটা জ্বালিয়েছিলাম ওই পাশে বড় লাইটটা জ্বালিয়েছিলাম। ওই লাইটটা জ্বালাতে না এত প্রচণ্ড পোকা না কি বলবো, হাত খেতে পারছিল না, প্রচণ্ড পোকা আসছিলো জানো তো। হ্যাঁ ওই যেখানে খেতে বসে ওই দেখো টেবিল আছে, ওই দেখতে পাচ্ছ, যেহেতু ওখানে লাইট অফ করে দিয়েছি, তো ওই লাইটটা ওখানে অফ করে দিয়েছিলাম, ভীষণ পোকা আসছে, তার জন্য আমি এই লাইটটা জ্বালাতে বাধ্য করছি, কারণ পোকা আসছে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, দাঁড়াও তোমাদের জানলা খুলে দেখাই। ওই দেখো বাইরে অন্ধকার, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তো জানি না হালকা হালকা বৃষ্টির আওয়াজ পাচ্ছ কিনা। বৃষ্টি দেখো শুরু হয়ে গেছে, পটপট পটপট করে আওয়াজ হচ্ছে, কারণ আমাদের বাড়ির পাশে একটা টিনের বাড়ি আছে, তো টিনের বাড়ি না সরি, মানে পাকা বাড়ি, উপরে টিন দেওয়া আছে। তো সেই বাড়িটা মানে বৃষ্টির জল পড়ছে, দেখো আওয়াজ হচ্ছে, দেখেছো পটপট করে আওয়াজ হচ্ছে না? ভালো লাগে বৃষ্টির আওয়াজটা, খুব শুনতে ভালো লাগে। আর অ্যাকচুয়ালি বর্ষাকালটা ভালো লাগে, মানে খাওয়া দাওয়ার দিক থেকে, ঘুমানোর দিক থেকে বর্ষাকাল কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে। যদি থাকে মালকড়ি তবেই হবে ঘুম, আর তবেই হবে খাওয়া, ঠিক আছে। যারা চাকরি করে তাদের পক্ষে তো সবই ভালো হয়, যারা মাঠে চাষবাস করে, ঠিক আছে, ব্যবসা করে, তাদের একটু প্রবলেম, কারণ বর্ষার সময় তাদের কাজ বন্ধ হয়ে যায়। এগুলো আমরা বুঝি, কারণ এই সময়টা আমরা পার করে এসেছি। হয়তো এখন একটু ভালোভাবে আছি, কিন্তু কষ্ট একদিন আমিও করেছি, হয়তো ভগবান সুখটা আমাকে দিয়েছে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা কিন্তু পুরোটাই দেখো, পুরোটাই কিন্তু ভয়েস দিয়েছি, আমার ভয়েস যারা শুনতে চাও পুরো ভিডিওটা দেখো। Tata, bye bye.